ভিউয়ার্স দেখেন আজকে আপনাদের জন্য আমরা কি নিয়ে আসছি। ভাই আমাদের জন্য আজকে কি নিয়ে আসছেন এগুলা?
আমরা আজকে ভিউয়ার্সদের জন্য লাইট ওয়েটের মধ্যে লেয়ার হার নিয়ে নিয়ে এসেছি এবং এগুলো সীতাহার একটা লুক চলে আসবে। এবং দেখেন প্রোডাক্টগুলো কতটা সুন্দর, আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি।
দেখেন কত সুন্দর লাইট ওয়েটের মধ্যে, একদমই লাইট ওয়েটে পাবো তাই না ভাইয়া?
এইটা তো সম্পূর্ণ ডিফারেন্ট একদম, দেখেন ক্রিস্টালের মধ্যে থ্রি লেয়ারের মধ্যে।
থ্রি লেয়ারের মধ্যে। ওয়াও,
এবং ওজনটা আমি একটু আইডিয়া দেই, এটার ওজনটা আছে মাত্র দুই আনা থেকেও কম, এক আনা চার রত্তি।
হ্যাঁ এত কমে দেখেন থ্রি লেয়ারের মধ্যে আমরা এত কমের মধ্যে এটা পেয়ে যাচ্ছি। ওয়াও,
এই জন্যই আমরা আসলে আজকের ভিডিও একটু এক্সক্লুসিভ করার ট্রাই করেছি। এই প্রোডাক্টটা আছে থ্রি লেয়ারের মধ্যে, খুব সুন্দর, এটা আছে তিন আনা, তিন আনার মধ্যে এই প্রোডাক্টটা দেখেন।
খুবই সুন্দর। তিন আনা, অনলি তিন আনায় পেয়ে যাচ্ছি। দেখেন কত সুন্দর। এগুলো টোয়েন্টি ওয়ান ক্যারেট তাই না?
এগুলো শাড়ির সাথে হিজাবের সাথে পরলে খুবই সুন্দর লাগবে।
হ্যাঁ খুবই সুন্দর লাগবে। মাত্র তিন আনায় পেয়ে যাচ্ছি।
তারপর নেক্সট আরেকটা প্রোডাক্ট দেখা দিচ্ছি, এটা আছে এক আনা চার রত্তি।
এটা মাত্র এক আনা চার রতিতে আমরা পেয়ে যাব। আচ্ছা,
এরপরে আমরা আরেকটা দেখাবো যেটা, এটা আছে এক আনা।
এটা মাত্র এক আনা। দেখেন মাত্র এক আনায় এটা আমরা পেয়ে যাচ্ছি। এটা কিন্তু গোল্ডফিনিটি জুয়েলার্সেই সম্ভব।
নেক্সট
এই নেক্সট আরেকটা ডিজাইন আছে, মাত্র এক আনা দুই রতি ছয় পয়েন্টের মধ্যে আপনারা সীতাহার পেয়ে যাবেন।
নেক্সট আমরা যেটা দেখাবো এটা হচ্ছে এক আনা দুই রত্তি ছয় পয়েন্ট,
এটা কি বিশ্বাস করা যায়? দেখেন
এক আনা দুই রত্তি তিন পয়েন্ট,
এক আনা দুই রতি তিন পয়েন্টে থ্রি লেয়ারের মধ্যে আছে এটা, খুবই সুন্দর।
এটা আছে এক আনা দুই রত্তি সাত পয়েন্ট।
ওয়াও, এটা খুবই সুন্দর একটা ডিজাইন, দেখেন ইউনিক ডিজাইনের মধ্যে আছে এটা, অনেক সুন্দর।
তারপর এই যে একটা আছে দেড় আনার ভিতরে,
এই একটা আছে দেড় আনার মধ্যে, অনেক সুন্দর এটা, খুবই চমৎকার ডিজাইনের মধ্যে আমরা পেয়ে যাব। হিউজ পরিমাণে কালেকশন আছে, দেখেন অনেক কালেকশন।
অনেক অনেক প্রোডাক্ট আছে। আপনারা আমাদের বসুন্ধরা সিটি শপিং মলে চলে আসবেন। স্বর্ণের রাজ্য হচ্ছে বসুন্ধরা সিটি জুয়েলারি পার্ক যেটাকে বলা হয়েছে। তো আমরাও চেষ্টা করেছি আপনাদের জন্য স্বর্ণের রাজ্যে ছোট ছোট লাইট ওয়েটের প্রোডাক্ট নিয়ে আমরা আপনাদেরকে হাজির করতে এবং নতুন নতুন আপনাদের বাজেট ফ্রেন্ডলি প্রোডাক্টগুলো আমরা দিতে। সবাই ভালো থাকবেন এবং আমাদের শোরুমে চলে আসবেন, level seven block C, shop number thirty seven, Goldfinity Jewellers. আসসালামু আলাইকুম।